সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করছেন শুধু আল কোরআন মানলে বিতেরের নামাজ কিভাবে পড়ব? বিতেরের নামাজ বা বেতের নামাজ যেভাবে বলেন, এই বিতের বেতের শব্দ কোরআনে আসে নাই। এটা মানব রচিত একটা নামাজ, যেটা পড়লে শিরক হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, ইন্টারেস্টিং ব্যাপার হলো, সালামুন আলা মুহাম্মদ ওফাত হওয়ার আজ প্রায় সাড়ে চোদ্দশো পনেরোশো বছর হয়ে গেছে, কিন্তু প্রচলিত মোল্লার সমাজ এখন পর্যন্ত বিতেরের নামাজ এক রাকাত না তিন রাকাত, আট রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, বা কিভাবে পড়বে, কখন পড়বে, সুনির্দিষ্ট একটা সময় দিতে পারে না। তারা কি করে, এশারের নামাজের পরে এই তিন রাকাত নামাজ পড়ে। যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তারা তিন রাকাত পড়ে, আবার যারা আহলে হাদিস তারা এক রাকাত পড়ে, আবার দুই রাকাত আগে পড়ে, তারপরে এক রাকাত পড়ে। এই বিভিন্ন ধরনের মানব রচিত কিচ্ছা কাহিনী হইলে যা হয়। মহান আল্লাহ তেত্রিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, ওয়াকানা আমরুল্লাহি কাদারাম মাকদুরা, আল্লাহর বিধানের যে নিয়ম নীতি আছে এগুলি সুনির্ধারিত, বাঁকাও নাই তেরাও নাই। এই জন্য আমাকে আপনাকে আঠারো নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তুমি বলো আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল্লাহু ইওয়াদা। শুকরিয়া ওই রবের জন্য যিনি এই কোরআন নাযিল করেছেন আর রাখেন নাই এর মধ্যে কোনো বক্রতা। চার নম্বর সূরা নিসার যে আয়াত আসছে বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এখানে বলছেন আফালা ইয়ারাল্লাযিনা কাফারু। আল্লাহ কিন্তু বলে নাই আফালা ইয়ারাল্লাযিনা মুকমিন, আল্লাহ বলছে কাফের। এই কাফেরের যুগাল কি দেখে না? আমার কোরআনে যদি কোনো কিছু মতনৈক্য থাকতো, মত পার্থক্য থাকতো, মতবিরোধ থাকতো, ইখতিলাফ থাকতো, নাই আমার এই কোরআনের মধ্যে কোনো মতবিরোধ, ইখতিলাফ, মতনৈক্য। আর যারা ইখতিলাফ করে, মতনৈক্য করে, দল তৈরি করে, ছত্রিশ নম্বর সূরার একষট্টি নম্বর আয়াত অনুযায়ী তারা হইল শয়তানের দল। আজকে দেখুন প্রচলিত সমাজের বিখ্যাত বিশিষ্ট কুখ্যাত যে এক হাদিস আছে, হাদিসটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমার উম্মতের মধ্যে বাহাত্তরটা তেহাত্তরটা দল হবে, একটা দল জান্নাতে যাবে। প্রথম কথা হলো, আল কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন একটা একটা সেন্টেন্স পাবেন না নবীর উম্মত। আল্লাহ বলছেন নবীর কাউম, আর নবী বলছে আমার কাউম। তেতাল্লিশ নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ইন্নাহু লা যিকরুল লাকা ওয়া লিকাউমিকা, নিশ্চয়ই ইহা কুরআন, ওয়াসাউফা তুসআলুন, তোমার এবং তোমার সম্প্রদায়ের জন্য, তোমার কাউমের জন্য। আল্লাহ বলছে কাউম, এই জামানার গুন্ডা আলেম বলে নবীর উম্মত। আল্লাহ বলছে উম্মত আমার। আল্লাহ বলছে প্রত্যেকটা জিনিস এক একটা নেশন, এক একটা উম্মত, ওরা বলে নবীর উম্মত। আমরা একটা টপিক করেছিলাম, মোল্লা যা শোনায় সব ঢাকা মিথ্যা কথা, এমন একটা শব্দ নাই ওদের কাছে আছে কোরআন বিধি, কোরআন কোরআন অনুসারে। আজকে যে ভাই আমাকে প্রশ্ন করছেন, আমরা ধারাবাহিকভাবে সালাতের আলোচনা করতেছি, যদিও আমি জুম্মার আলোচনা করেছিলাম, ঠিক আছে, জুম্মার দিন জুম্মার আলোচনা দেব। তা আজকের প্রশ্নটা হলো যে বিতেরের নামাজের নিয়ম কি, কিভাবে বিতেরের নামাজ পড়বো আর কোরআন থেকে বলবেন। শুক্রিয়া ভাই আপনাকে মারহাবা প্রশ্ন করার জন্য। ছয় নম্বর সূরার উনিশ নম্বর আয়াত যদি দেখুন, এইখানে দেখবেন যে সালামুন আলা মুহাম্মদ নিজে স্বীকার করছেন, অউহিয়া ইলাইয়া হাযাল কোরআন, আমার কাছে এই কোরআনটা ওহী করা হয়েছে যেন আমি এই কোরআন দ্বারা মানুষকে কি করতে পারি, সতর্ক করতে পারি। আর মহান আল্লাহ ছিয়াত্তরের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলছে, আমি তো তোমার উপর এই কোরআনটা ওহী করেছি। একুশ নম্বর সূরার পাঁচচল্লিশ নম্বর আয়াত দেখুন, এই কোরআনকে আল্লাহ কি বলছেন। তো এখানে এই এই যে এই যে আয়াতগুলি, অসংখ্য আয়াত আছে বললে একটা টপিক এমনি এমনি শেষ হয়ে যাবে। আমরা ছোট করে যেটা বলতেছি এটা হলো এই বিতেরের নামাজ। তো বিতেরের নামাজ বলতে কোনো নামাজ তো আল্লাহ কোরআনে দেন নাই, তাহলে আমি কিভাবে আমরা বিতেরের নামাজ পড়ব? প্রথম দেখুন, আমরা বলবো যে এইখানে আল্লাহ যেটা বলছেন, আকিমু সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, দুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, তোমরা প্রত্যেকটা দুলুকে কি করবে, সালাত আদায় করবে। তাহলে এর মধ্যে একটা দুলুক হলো হাত্তা ইয়াতা বাইয়ানা লাকুমুল হাইতুল আবিয়াদু মিনাল হাইতুল আসওয়াদ, হাইতুল আবিয়াদ এবং আসওয়াদ। তারপরে যে আয়াতটা আসছে আবিয়াদ আসওয়াদ, এখানে আমরা যেটা বলবো আবিয়াদ কোন সময়টা, আসওয়াদ কোন সময়টা, গাসাকিল লাইল কোন সময়টা, ঈশা কোন সময়টা, ফজর কোন সময়টা। তো আমরা তো কি করব, আল্লাহ যেভাবে বলছেন সালাম আলা মুহাম্মদকে বলতে এনে বলছেন কুল, আপনি বলুন, ইন্নামা উনজিরুকুম বিল ওয়াহি, ইন্নামা উনজিরুকুম বিল ওয়াহি, আমি তোমাদেরকে একমাত্র ওয়াহি দ্বারাই সতর্ক করি। তাহলে আমরা আজকে যে সালাতের প্রশ্ন আমাকে করছেন, বিতেরের নামাজ পড়বো কিভাবে, বিতেরের নামাজের নিয়ম কি, পৃথিবীতে যত নামাজ আছে লাহুয়াল হাদিসের বানানো নামাজ, এই নামাজের নিয়ম তো আল কোরআনে নেই, কিন্তু আল কোরআন ভিত্তিক নামাজের সমস্ত নামাজের নিয়ম একটাই। আপনি জুহরে যেভাবে দাঁড়াবেন আসরে ঠিক এভাবে দাঁড়াবেন, জুহরে যেভাবে হাত বাঁধবেন আসরে ঠিক এভাবে হাত বাঁধবেন, মাগরিবে যেভাবে দাঁড়াবেন ঠিক এশারে এভাবে দাঁড়াবেন, ইশারে যেভাবে দাঁড়াবেন আপনি গাসাকিল লাইলে একইভাবে দাঁড়াবেন, একইভাবে নিয়ত করবেন, একইভাবে সূরা তাসবিহ তাহলিল পড়বেন। আল্লাহ যেভাবে আপনাকে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিইন, ধৈর্য এবং অধ্যবসায় সহকারে কি করবেন আপনি চাবেন। এখন আসুন, এই যে প্রচলিত যে সালাত মোল্লা সমাজ পড়ে, দেখুন আহলে হাদিসের মসজিদে যান, তারা কি করবে শুনুন, তারা এই সালাতের বেলা ইকামত দিবে না, এই সালাতের জন্য তারা কোনো অক্ত নির্ধারণ করবে না। যেটা অক্ত, আমরা যখন মাদ্রাসায় পড়ছি মিয়ারে হক নামে একটা শব্দ পড়ছি, মিয়ারে হক হলে এমন একটা জিনিস, মানে প্রত্যেকটা জিনিসের একটা হক আছে। আমি আপনাকে বলি, যেমন মাগরিবের আজান দিলে মাগরিবের সালাত আদায় করার জন্য এক ঘন্টা বারো, এক ঘন্টা পঁচিশ তিরিশ মিনিট সময় থাকে। ঠিক এশারের আজান দিলে, আমি প্রচলিত আজান শব্দটা ব্যবহার করতেছি, আবার এশারের যে টাইমের জন্য ঈশা বারো নম্বর সূরা ষোলো নম্বর আয়াতের মধ্যে আসছে, এই ইশারের জন্য আবার কি হয় এক দেড় ঘন্টা সময় থাকে। আবার এক দেড় ঘন্টা সময়ের পরে আপনি যখন গাসাকিল লাইল পরে যাবেন, গাসাকিল লাইলের এক এক দুই ঘন্টা সময় থাকে। এরপরে গাসাকিল লাইলের পরে হাইতুল আবিয়াদু মিনাল হাইতুল আসওয়াদ, এটা আবার আপনার জন্য আসছে অকুরআন আল ফারজি ইন্নাল কুরআন আল ফাজরি কানা মাকসুদা। এখানে যেটা আসছে, এর আগে যে কথাটা আসছে, এই কথাটা আসছে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ। আপনি এই যে হাইতুল আবিয়াদ এবং হাইতুল আসওয়াদ অমিনাল ফজর, ফজর আসার আগ পর্যন্ত এই সময়টা আপনি কি করবেন, আফালা ইয়া তা দাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিহিম আকফালু, আল্লাহ কি বলছেন, কেন কোরআন নিয়ে তারা গবেষণা করে না? আপনি এই সময়টা কোরআন নিয়ে গবেষণা করবেন। আর আপনি এশারের পরে নিসফাহু আও মিন আও মিন কুস মিনহু কালিলা, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম, এই সালাতটা আপনি কি করবেন, আদায় করবেন। এই সালাতটা আদায় করার জন্য আল্লাহ আপনাকে আমাকে নির্দেশ করেছেন। আপনি যেই পাঁচ অক্তে, যেই পাঁচ টাইম, যে পাঁচটা টাইম আপনি সালাত আদায় করবেন, ঠিক এই সালাতটাও আপনি আল্লাহর নির্দেশে আদায় করবেন। এটা আপনাকে নির্দেশ করছেন, আকিমুস সালাতা লি দুলুকি শামসি ইলা গাসাকিল লাইল। আবার যেমন আপনি এগারো নম্বর সূরার যে একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আসছে, আকিমুস সালাতা তরাফা ইন্না হারি ও জুলাফা মিনাল লাইল, তরাফা ইন্না হারি ও জুলাফা মিনাল লাইল, দিনের দুই প্রান্তে। এরপর যেটা আসছে মিনাল লাইল, আবার রাত্রে, রাত্র রইব প্রথম ঈশা, তারপরে হইল গাসাকিল লাইল, তারপরে কোরআন পাঠ, তারপরে ফজর। এখন আপনি কোরআন ভিত্তিক এই সালাত বছরের সারা বছর হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনার মৃত্যুর আশা আগ পর্যন্ত আপনি কি করবেন, এই সালাত আদায় করবেন। কিন্তু আপনি যদি নিজে অথবা মানুষের দলিল দিয়ে, আল্লাহ যেটা বলছেন ফালা তাজা আলু লিল্লাহি আন্দাদাও, দুই নম্বর সূরার যে তেইশ নম্বর আয়াতের মধ্যে আসছে, তোমরা দলিল দিয়ে মানুষের কথা শুনে করো, তাহলে কিন্তু তোমরা তাকে আল্লাহর স্থানে বসাই দিবে। তাইলে আমরা এই সালাত আদায় করতে গিয়ে আজকে আমাদের আমরা কি করছি, আত্তাহাদু আখবারাহুম ওয়া রুহবান, আমরা কি করছি, আমাদের এই সমস্ত কুখ্যাত বিখ্যাত যে আলেমগুলি আছে, এই সমস্ত সৌদির দলিল দিয়া, আজাহারির দলিল দিয়া, মাজাহারির দলিল দিয়া, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনীর দলিল দিয়া আমরা কি করছি, মহান আল্লাহ আমাদের মহান রবের স্থানে কি করছি, আমরা তাকে তাদেরকে বসায় দিছি। আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করুক। মহান আল্লাহ অসংখ্য আয়াতের মধ্যে বলছেন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, এই যে তিন নম্বর সূরা আল ইমরানের যে একশো চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে যে আসছে, এ তুমি বলে দাও, তুমি বলে দাও সমস্ত আমরের মালিককে একমাত্র আল্লাহ, আমরের মালিক আমি না। তাহলে সমস্ত আমরের মালিক আমি। এখন আপনি এই সালাদটা কিভাবে পড়বেন, নিয়মগুলি আমরা তো দিছি, আপনার নিয়মগুলি দিছি, নিয়ম একই। আপনি প্রথম কি করবেন, চুয়াত্তরের চার অনুযায়ী কাপড় পরিষ্কার করবেন, তারপরে বাইশের উনত্রিশ অনুযায়ী আপনি কি করবেন, শরীরের সমস্ত প্রকার ইয়া করবেন। তারপরে আপনার ভিতরে শিরিক এবং কুফরি থাকলে এগুলি কি করবেন, পরিহার করবেন। কেন চোদ্দ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছে, আমার বান্দাদের মধ্যে যারা মুমিন তারাই সালাত আদায় করবে। চার নম্বর সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াত অনুযায়ী আপনি যা পাঠ করবেন বুঝে বুঝে পাঠ করবেন, বুঝে নেবেন। পাঁচ নম্বর সূরার ছয় নম্বর আয়াত অনুযায়ী আপনি কি করবেন, আপনার উজু যেভাবে করার কথা বলছে আপনি উজু করে নেবেন। তারপরে আপনি কি করবেন, সালাতের জন্য মনস্থ করে পবিত্র একটা জায়গা, যেহেতু পাঁচ নম্বর সূরার পঁচিশ আর দুই নম্বর সূরার পঁচিশ এবং মানে পাঁচের একশো যেটা আসছে আপনার এই জায়গা পরিষ্কার কথা যেটা আসছে, আল্লাহ যেটা সালাম আল্লাহ ইব্রাহিমকে যেটা বলছিলেন, তুমি সালাত কায়েমকারী, রুকুকারী, সিজদাকারীর জন্য কি করো, পরিষ্কার করে নাও। তাহলে এইভাবে জায়গা পরিষ্কার করে নিলেন, তারপরে আপনি দাঁড়াবেন। চার নম্বর সূরা নিসার মানে যে আয়াত আছে, পাঁচ নম্বর সূরা মায়েদার যে আয়াত আছে, ওই আয়াত অনুযায়ী আপনি পাক পবিত্র হবেন। তারপরে আপনি কি করবেন, দাঁড়াবেন। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটত্রিশ অনুযায়ী অকুমুলিল্লাহি কানিতিন, বিনয়ের সহিত দাঁড়াবেন। তারপরে আপনি যে কাজটা করবেন, কিবলামুখী হয়ে দাঁড়াবেন। দুই নম্বর সূরার একশো চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াত অনুযায়ী এভাবে আপনি দাঁড়াবেন। তারপরে আপনি দাঁড়ানোর আগে কি করবেন, ইকামত দিবেন। তারপরে ইকামতের পরে আপনি কি করবেন, হাত তুলে আল্লাহু আকবার বলেন। হাত কিভাবে তুলবেন, কেন তুলতে হবে, আপনি ফুল সাবমিশন যেটা হাতের ইবাদত আছে করবেন। তারপরে হাত বুকের মধ্যে রাখবেন, বিশের বাইশ, আঠাশের বত্রিশ, একশো আটের দুই অনুযায়ী। তারপরে আপনি কি করবেন, আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, সূরা হামদ পড়বেন। এরা এই সূরার নাম ওলাকাদ আতাই নাকা সাবা আমিনাল মাসানি সাবা, সূরা সাবা পড়বেন। এই সূরা পড়বেন, পড়ার পরে আপনি কি করবেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, আল্লাহ যেভাবে বলছেন ধৈর্য এবং অধ্যবসায় সহকারে তোমরা আমার কাছে চাও, আপনি চাবেন, আপনি যা মনে চায় চাবেন। তারপরে রুকুতে যাবেন, তারপরে সিজদায় যাবেন, তারপরে বসবেন। এভাবে আপনি ওই সালাত তো একই নিয়মে আপনি কি করবেন, আদায় করবেন। তবে এই সালাতটা হবে গাসা কিল্লাইল, গাসা কিল্লাইল কোরআনের শব্দই ওরা কি করছে, চেঞ্জ করে দিছে। যেটা আল্লাহ বলছেন ফাবাদ্দাল আল্লাযিনা যালামু, যারা নিজেদের উপর জুলুম করে নিয়েছে তাদেরকে যা বলতে বলা হয়েছিল তারা তা চেঞ্জ করে দিয়েছে। একশো বাষট্টি নাম্বার আয়াতের মধ্যে আসছে, সাত নম্বর সূরার যে চেঞ্জ করে দিছে। আচ্ছা যা হোক, তাহলে এইভাবে আপনি কি করবেন এখন এই সালাতের নির্দেশ আপনি কিভাবে করব? আপনি যদি ছিয়াত্তর নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াত দেখেন, ছিয়াত্তর নম্বর সূরা যদি ছাব্বিশ নম্বর আয়াত দেখেন, তাহলে ওইখানে আল্লাহ বলছে তুমি কি করো, রাতের একটা অংশে তুমি আল্লাহর উদ্দেশ্যে সিজদা দেওয়ার জন্য কি করো, দাঁড়াও। তাহলে আপনি কি করবেন, সিজদা দেওয়ার জন্য দাঁড়াবেন। এই যে এনআরসি কি ছাব্বিশ, এইখানে আল্লাহ যেটা বলছে এইখানে আসছে এই যে অমিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাওয়িলা, আর রাতের কিছু অংশে তার জন্য সেজদায় অবনত হও, আর রাতের দীর্ঘ সময় ধরে তার মহিমা বর্ণনা করো। তাহলে এইটা আপনি যদি এই যে আয়াত আসছে এখানে, এই আয়াত অনুযায়ী আপনি কি করবেন, আপনি রাতে দাঁড়াবেন। তো রাতে রাত দাঁড়াবেন যে এটাও তো আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ এই কথাও কিন্তু বলছেন কোন কোন কেমনে দাঁড়াবেন, কোন সময় দাঁড়াবেন। এইখানে দেখুন আমি আপনার আপনি বলছি যে এই এই কথাটা আসছে এই যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিল নিসফাহু আও বিন কুস মিনহু কালিলা, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কম। অবশ্যই এটা হাইতুল আবিয়াত এবং হাইতুল আসওয়াদের আগে হবে। কেন? হাইতুল আবিয়াত এবং হাইতুল আসওয়াদ হলো আপনার আফালা ইয়াতা দাব্বারুনাল কুরআন, নাফেল করা, যেটা কোরআন নিয়ে গবেষণা করা। এরপরে অমিনাল ফজর, ফজর আসবে অবশ্যই সূর্য ওঠার আগে। তাহলে রাতের এই আমলগুলি প্রথমে ঈশা, তারপরে হইলো গাসাকিল লাইল, তারপরে হাইতুল আবিয়াত, হাইতুল আসিয়াত হইলো যেটা আসছে ফজর, আমরা যেটা বলি তাহাজ্জুদ। তাহাজ্জুদ অমিনাল লাইলি, তাহাজ্জুদ হইলো জাগা, তাহাজ্জুদ কোনো সালাতের রান্না। তাইলে এই সময়টা আপনি কি করবেন, এই সালাতটা আদায় করবেন। এই সময়ে আপনি এই সালাতের জন্য দাঁড়াবেন। আবার এই সূরার এই সূরার বিশ নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে দেখুন, এনে কি বলছে, এখানে বলছে তোমার প্রতিপালক জানেন যে তুমি কখনো রাতের দুই তৃতীয়াংশ ইবাদতের জন্য দাঁড়াও। দুই তৃতীয়াংশ কি করে ইবাদতের জন্য দাঁড়াও, কখনো অর্ধেক, কখনো রাতের এক তৃতীয়াংশ। তোমার সঙ্গী সাথীদের একটি দলও তোমার সাথে কি করে দাঁড়ায়। অনেক আবার বলে এটা রাসূলের জন্য হাত, কিন্তু এখানে বলছে মা আকা, তোমার সাথে যারা আছে তারাও দাঁড়ায়। আচ্ছা, আল্লাহ রাত আর দিনের পরিমাণ নির্ধারণ করে দিচ্ছেন। আল্লাহ এই কথা কি করছেন দিচ্ছেন, এটা গাছাকি লাইল, এটা হবে নিসফাহু আও মিনকুস মিনহু কালিলা, এটা রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম। কেন অর্ধেকের পরে আই পড়বে হাইতুল আবিয়াত মিনাল হাইতুল আসওয়াদ, আবিয়াত এবং আসওয়াদ এসে পড়বে। এটা হলো কোরআন নিয়ে গবেষণা, কোরআন নিয়ে জাগার সময়। এরপর এসে পড়বে ফজর। তাহলে আমি আপনাকে বলি এই সালাতটা আপনি আদায় করবেন, এই সালাতের ব্যাপারে আল্লাহ বলছেন। তারপরে বত্রিশ নম্বর সূরা ষোলো সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আর তারা রাত জাগরণ করে এই আশায় এবং এই প্রত্যাশায়, এবং আমি যা কিছু তাদেরকে দিয়েছি তারা কি করে তা থেকে ব্যয় করে। তারপরে একান্ন নম্বর সূরার সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আর তারা রাতের একটা সময় কি করে, আর তারা রাতের অনেকটা সময় কি করে জাগরণ থাকে এবং অল্প সময় তারা কি করে নিদ্রায় থাকে। তারপরে আরো যে কথা বলছেন এই আমরা উনচল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে, যে ব্যক্তি রাতের বিভিন্ন সময় শয্যা ত্যাগ করে দাঁড়ায় এই আশায় এই প্রত্যাশায়, সে কি তার সমান যে দাঁড়ায় না? তারপরে আপনার এই বত্রিশ নম্বর সূরা সতেরো নম্বর আয়াতের মধ্যে বলছে, যারা রাতের বিভিন্ন সময় দাঁড়ায় তাদের জন্য নয়ন প্রীতিকর আল্লাহ কি রাখছেন তা কল্পনা করতে পারবেন না। তাহলে আপনি সালাতের নিয়ম হবে একটাই, তবে এই সালাতটা আপনি কখন পড়বেন? এটা গাসাকির লাইল, গাসাকির লাইল হলো হাইতুল আবিয়াত এবং হাইতুল আসওয়াদের আগে, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম, এবং ইশারের সময়ের পরে। কিন্তু যারা এই মানব রচিত সালাত তিন রাকাত পরে পরে, এটা মানব মানব রচিত সালাত, আবার কি করে দেখুন, এশারের টাইম শেষ না হতেই তারা কি করে এই তিন রাকাত বেতে পড়ে নেয়। দোহাই তিরমিজি, আবু দাউদ। এই জন্য আল্লাহ বলছেন আমি তাহাজু মিন দুনিহি আলিহা, আউলিয়ার বহু বচন, ইলার বহু বচন, আলিয়া আলিহা বহু বচন, ওই যে একুশশো চব্বিশ বিভিন্ন ধরনের ইলা তারা গ্রহণ করছে। এর দলিল দিবে, ওর দলিল দিবে, বাপ দাদার দলিল দিবে, চোদ্দ গোষ্ঠীর দলিল দিবে। আল্লাহ এই কথাগুলি কোরআনের মধ্যে বলছেন, তারা এই সমস্ত কিচ্ছা কাহিনী করে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এখানে যে কথাটা বলবো এত বড় না করে, তারপরে তো বড় হয়ে গেছে। আমরা রাতের একটা অংশে জীবনের প্রত্যেক দিন প্রত্যেক রাত্রি কি করব, সালাতের জন্য দাঁড়াবো। সালাতের নিয়ম কানুন সবকিছু এক, আমরা সালাতের মধ্যে আল্লাহর কাছে কি করব, চাইবো। আল্লাহ আমাদেরকে আল কুরআন ভিত্তিক ইবাদত করার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তাইয়িবা।